হাই বন্ধুরা, আজকে আপনাদের জানাবো ফেসবুকের কোন মনিটাইজেশন কিভাবে ফিরে আনা যায় এবং কতদিন সময় লাগে ফিরে আসতে, সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ফুল দেখেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে ফেসবুকের কোন মনিটাইজেশনটি কতদিন সময় লাগে ফিরে আসতে। ঠিক আছে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি লং হলেও আপনারা একটু দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে খুব দ্রুত একটি মনিটাইজেশন ফিরিয়ে আনা যায়। ঠিক আছে, তো let's go, চলেন শুরু করি।
আর্নিং রেস্ট্রিক্ট, এই মনিটাইজেশনটি আপনি খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। চেক করে দেখতে হবে আপনাকে যে আপনার কোন ভিডিওতে আর্নিং মনিটাইজেশন রেস্ট্রিক্ট দিয়েছে, সেই ভিডিওটা ডিলিট করে দিবেন, তাহলে আপনার মনিটাইজেশনটি ব্যাক চলে আসবে।
মনিটাইজেশন পলিসি ভায়োলেশন, এই মনিটাইজেশনটি ফিরিয়ে আনার জন্য আপনাকে 1 বছর ওয়েট করতে হবে এবং আপনাকে 1 বছরের মাঝে যে কাজগুলো করতে হবে সেটা হইতেছে যে আপনাকে মাঝে মাঝে ভিডিও আপলোড করতে হবে কিংবা মাঝে মাঝে আপনাকে লাইভ করতে হবে 2-4 মিনিট 5 মিনিট। ঠিক আছে, তাহলে এই মনিটাইজেশনটি আপনি 1 বছরের ভিতরেই ব্যাক পেয়ে যাবেন। এটা এমনই এক মনিটাইজেশন ভায়োলেশন যেটা 1 বছর সময় লাগে সমাধান হতে। Limit original of content violation, এটার জন্য আপনি যেভাবে মনিটাইজেশনটি ফিরিয়ে আনবেন সেটা হইতেছে আপনাকে বেশি বেশি করে লাইভ করতে হবে এবং বেশি বেশি করে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে টানা 1 সপ্তাহে আপনাকে রিপোর্ট জমা দিতে হবে ফেসবুক টিমের কাছে। তাহলে আপনাদের দূরত্ব দেখবেন যে 1 মাসের ভিতরে আপনারা মনিটাইজেশনটি ব্যাক পেয়ে যাবেন। ঠিক আছে, কিংবা যদি দেখেন যে আপনাদের আইডিতে আনঅরিজিনাল কন্টেন্ট এসেছে, সেক্ষেত্রেও আপনারা এই কাজটি করবেন, দেখবেন যে আপনাদের আইডিতে মনিটাইজেশনটি দ্রুত ব্যাক চলে আসবে। Facebook community status restrict monetization, এটি ফিরে আনার জন্য আপনাকে 3 মাস অপেক্ষা করতে হবে এবং 3 মাসে আপনাকে যা যা করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনার আইডি থেকে যত ভিডিও আছে সবগুলো ডিলিট করে দিতে হবে এবং আপনাকে বেশি বেশি করে লাইভ করতে হবে এবং বেশি বেশি লাইভ করতে হবে এবং আপনাকে বেশি বেশি অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, তাহলে দ্রুত মনিটাইজেশনটি ফিরে আসবে। আর 2 নম্বর পথ হচ্ছে যদি আপনি কোনোটাই না করতে পারেন তাহলে টানা 3 মাস আপনি আইডিতে কোনো কাজ করবেন না, আইডিতে একদম বন্ধ করে রেখে দিবেন, তাহলে দেখবেন যে 3 মাসের ভিতরে আপনার মনিটাইজেশনটি ব্যাক চলে আসবে। ঠিক আছে, তো এই মনিটাইজেশনটি এভাবে ব্যাক আসে, আমার এই আইডিতে আমি ব্যাক নিয়ে এসেছি। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের এতক্ষণ দেখাবার চেষ্টা করলাম যে আসলে কোন মনিটাইজেশনগুলো আপনারা কিভাবে ফিরে আনবেন এবং কোন মনিটাইজেশনগুলো ফিরে আসতে কতদিন সময় লাগে এবং মনিটাইজেশনগুলো ফিরে আসতে কি কি কাজগুলো করতে হয়। ঠিক আছে, তো অবশ্যই আপনারা চেক দিবেন, ভালোভাবে পড়ে নেবেন যে আসলে কোন মনিটাইজেশনগুলোকে কীভাবে রেস্ট্রিক্ট দিয়েছে এবং কী কারণে রেস্ট্রিক্ট দিয়েছে। আপনারা সেম সে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের মনিটাইজেশনগুলো ফিরে পাবেন। ঠিক আছে, তো আসলে আমরা না বোঝার ক্ষেত্রে কিন্তু আমাদের মনিটাইজেশনগুলো ব্যাক আসতে অনেক সময় লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।